হ্যালো ভিউয়ার্স, আজকে নদীতে গোসল করতে গেলাম।
কোরাল কোরাল
হঠাৎ করে দেখতেছি নদীর ভিতরে একটা বড় মাছ ভেসে যাচ্ছে।
কাতল।
আমাদের একটা ভাই নদীতে নেমে গিয়েছে, দেখেন সে কিন্তু বিশাল সাইজের একটা কাতলা মাছ পেয়েছে। কাতলা মাছটা আপনারা দেখতে পাচ্ছেন, ভাইটা কিন্তু হাতে নিয়েছে। আর এই প্রচুর ঠান্ডার ভিতরে মাছটা কিন্তু রাতে মারা গিয়েছে, হয়তোবা কোনো জাহাজের সাথে পাংখায় বাড়ি খেয়েছে বা কোনো শিকারের হাত থেকে ফসকে গিয়েছে।
শীতকাল না, নষ্ট হওয়ার কথা না।
মাছটা কিন্তু অনেক বড়। আর ভাইটা বলতেছে যে মাছটা পচে নাই, মাছটা এখনো ভালো আছে।
ছাড়।
আর যেহেতু পানি প্রচুর ঠান্ডা, এই কারণে মাছটা অনেক শক্ত হয়ে রয়েছে।
ছুটে ওরা আবার কি মাছ পেয়েছে?
তাহলে আমরা মাছটা এখন উঠাবো নদী থেকে।
আর ওই বল কাটার ইতে বাড়ি খেয়েছে, বাড়ি খেয়ে শীতের দিন না।
দেখো এই যে ভাইটা কিন্তু এই ঠান্ডার ভিতরে মাছটা, এত বড় মাছ ঠান্ডার ভিতরে নেমে গিয়েছে।
এমএলএ আয়, এমএলএ আয়।
এই যে দেখো মাছটা কিন্তু এই যে ছোট ভাইটাই কিন্তু হাতে নিয়েছে। বিশাল সাইজের একটা কাতলা মাছ বন্ধুরা, 6 কেজি ওয়েট হয়েছে মাছটায়।
আর ওই কিলে বাড়ি খেয়ে মাছ উঠে গেছে।
দেখতে পাচ্ছ কাতলা মাছটা কিন্তু অনেক বড়। আর এই কাতলা মাছটাকে আমরা আজকে সুন্দর করে কাটিং করে তারপরে খাবো।
আর মাছ যেতা মিলিয়ে।
পুরো ভিডিওটা দেখতে পারবা বন্ধুরা। এই যে দেখো কাতলা মাছটা কিন্তু অনেক বড় বন্ধুরা, বিশাল বড়। এই যে অনেক মানুষ আসছে, এই যে যারা জাহাজে চাকরি করে আমাদের সাথে, তারাও কিন্তু দেখতে আসছে মাছটা।
পাইছিয়া এর ভিডিও কোবাই নিয়ে মাটি।
আর আমরা মাছটা কিন্তু সবাই মিলে খাবো আজকে।
গাইস, বাবু এই মাছ করতে পারবে না, সম্ভব না, তুই জায়গাই পারতি না।
মাছটা কিন্তু অনেক বড় মাছ। আমাদের ভিতরে একটা ভাই, সে কিন্তু মাছটাকে দেখো এই যে কত বড় মাছটা, এই মাছটার খোস তুলতেছে। মাছটাকে কিন্তু আমরা আজকে কাটিং করব সুন্দরভাবে বন্ধুরা। আর আমার ভিডিও যারা দেখো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবা চ্যানেলটা। এই যে দেখো ছোট ভাইটা কিন্তু মাছটাকে সুন্দরভাবে কাটিং করতেছে। সে কিন্তু এখন মাছের আইস উঠাচ্ছে। আইস উঠানোর পরে মাছটা আমরা কাটিং করব সুন্দরভাবে। আমাদের মাঝে যে মুরব্বি আছে, সে মুরব্বি কিন্তু অলরেডি মাছটা নিয়ে বসে গিয়েছে। সে মাছটাকে সুন্দরভাবে কাটিং করবে। আর আমরা মাছটাকে আজকে সুন্দরভাবে রান্না করব। আমাদের যে বাবুর্চি আছে জাহাজে, সেই বাবুর্চি কিন্তু আজকে এই মাছটাকে সুন্দরভাবে রান্না করবে। আর মাছটা খেতে কিন্তু বন্ধুরা খুবই সুস্বাদু হবে। কাতল মাছটা কিন্তু নদীর কাতল মাছ, খুবই সারি আর মজা হবে খেতে। আর মাছটা কিন্তু ল্যাঞ্জারের ধার থেকে একটু আঘাতপ্রাপ্ত, হয়তো বা কোনো পাংখার সাথে জাহাজের বাড়ি খেয়েছে। বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা। আর মাছটা কিন্তু আমরা ফাইনালে কিন্তু কাটাকাটি শুরু করে দিয়েছি। মাছটা কাটাকাটির পরে কি করি সেটাই দেখতে পারবা। মাছটা কাটাকাটির পরে আমরা সবাই মিলে রান্না করে খেয়ে ফেলবো মাছটা। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর মাছটা কিন্তু বন্ধুরা অনেক বড়। দেখো বন্ধুরা লেঞ্জার ধারটা কিন্তু কেটে ফেলেছে আমাদের যে চাচা, সে চাচাই কিন্তু মাছটাকে কেটেছে। দেখো মাছটা কিন্তু অনেক সাইজের বড়, মাথাটা কিন্তু বিশাল। বন্ধুরা আমরা কিন্তু এই যে জাহাজে থাকি, আমরা যখন ইলিশের সিজন যায় আমরা প্রায় প্রায় কিন্তু বড় বড় ইলিশ মাছ পেয়ে থাকি, নদীর ভিতরে ভেসে যায়। এই ইলিশ মাছগুলো যখন কি করে ডিম ছাড়তে আসে, তখন এই যে অবৈধ জেলেরা এই সমুদ্রের ভিতরে জাল পাতে, জাল পাতলে অনেক সময় মাছ জালে আটকায়, কারেন্ট জালে আটকানোর পরে।